35 35 35 35 40 40 45।
মাছ ডাক চলতেছে বন্ধুরা দেখুন, মাছ
এ দিয়ে কোনো লাভ হতে করে গেল।
ডাক নিয়ে ফেলছে আলটিমেটলি। না দেখুন জনসমাগম। আবার দেখুন মাছ ডাকে চলে এসেছে। দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। এখানে কয়টা থেকে বিক্রি হয় মাছ?
এখানে 6টার থেকে 9টা 10টা পর্যন্ত।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আপনারা জানেন যে আমরা বিভিন্ন হাট বাজারের পরে ভিডিও করে থাকি। এই ধারাবাহিকতা আজকে রয়েছে বগুড়ার অন্যতম একটা মৎস্য আড়ত। সে মৎস্য আড়তের নাম বগুড়া চাষী বাজার। তো বন্ধুরা এখানে কোটি টাকার মাছ পাইকারি বিক্রি করা হয়। চলুন দেখি কি কি মাছ রয়েছে আর আড়তেই কীভাবে বিক্রি করা হয়, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বগুড়ার মৎস্য আড়ত, অর্থাৎ বগুড়ার চাষি বাজারের সামনে রয়েছে আমরা। এটা হচ্ছে চাষি বাজারের মূল ফটক। আর এই বাজারটা অবস্থান রয়েছে বগুড়া জেলার সদরের চেলোপাড়া ব্রিজ রয়েছে। চেলোপাড়া ব্রিজ ডান পাশে ব্রিজটা চেলোপাড়া ব্রিজ, ঠিক চেলোপাড়া ব্রিজের বাম পাশে ঘেঁষেই রয়েছে এই মৎস্য আড়ত। আমরা ধীরে ধীরে ভেতরে ঢোকার চেষ্টা করি আর কি কি মাছ রয়েছে আর কীভাবে বিক্রি হয়, বন্ধুরা আমাদের সাথে থাকুন। বন্ধুরা দেখুন এই ডিজিটাল মেশিনে মাছ ওজন দেওয়া হয়। বন্ধুরা আপনারা দেখুন এখানে মাছ ডাক চলতেছে।
30 30 30 35 35 35 35 35 40 40 45 45 45 45 45 45 45 45 145 45 45 45 45 45 45 45 45 145 45 45 45 45 145 50 50 50 50 50 50 150 50 50 50 50 কে গেল?
বন্ধুরা দেখুন মাছ দেখছে, ডাক হচ্ছে এখানে। আপনারা দেখুন ষাটটি মাছের ডাক চলছে। আপনারা দেখুন মাছ
এ দিয়ে কোনো লাভ হতে করে গেল।
ডাক নিয়ে ফেলছে আলটিমেটলি। আচ্ছা বন্ধুরা মাছ নিয়ে ফেললেন, দেখলেন আপনারা বন্ধুরা। হচ্ছে কার্ডেতে এন্ট্রি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কার্ডেতে এন্ট্রি করার পরে ওরা ক্যাশিয়ারে যায়, টাকাটা জমা করে দিয়ে দিবেন। বন্ধুরা আপনারা দেখলেন মাছ আলটিমেটলি কেনা পড়া হয়ে গেল 50-এ। আপনারা দেখছেন বগুড়ার চাষি বাজারে, চাষি বাজারের মাছের যে আড়ত রয়েছে এবং এখানে ডাকের মাছ বিক্রি হয়, অর্থাৎ পাইকারি মাছ বিক্রি হয় এখানে। আপনারা দেখছেন বগুড়া চাষি বাজারে ছোট ছোট জাতের চিংড়ি কিনে নিয়ে চলে যাচ্ছেন বন্ধুরা। আপনারা দেখছেন এখানে পর্যাপ্ত পরিমাণে মাছের সংগ্রহ রয়েছে এবং সমস্ত মাছে এখানে পাইকারি বিক্রি করা হয়ে থাকে। এবার আপনার মোয়া মাছ দেখছেন, প্রথম আগে এরকম মাছ 205 দিয়ে ডাক শুরু হয়েছে বন্ধুরা। 205 দিয়ে আলটিমেটলি ডাক শুরু করে দিয়েছেন। চিংড়ি মাছ, বিভিন্ন জাতের মাছ আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এটা ডাক চলছে, অনেকে আসে মাছটা দেখছে, পরীক্ষা করছেন তাদের মনোৎপত্ত হয় কিনা এটা দেখাশোনা করছেন। আর কেউ করেননি। 205 থেকে ডাকা শুরু করেছে, 180 থেকে দাম শুরু হয়েছে, 200 টাকা ছিল, এখন চাহিদা কম হয় দামটা 80 থেকে শুরু করেছে আবার। আপনারা দেখছেন ডাকছে, 90 হয়েছে, 90 হয়েছে, 185-তে মাল বিক্রি করে দিলেন, 185-তে মাল বিক্রি করে দিলেন। এখানে কাঠ রয়েছে ওনাদের, যারা ক্রয় করতে আসে কাঠ রয়েছে, কাঠে এখানে মাছের পরিমাণ আর দামটা লিখে দিয়ে দেয়, পরবর্তীতে ওরা ক্যাশিয়ার এই টাকাটা জমা করে দেন। আপনারা দেখছেন বগুড়ার অন্যতম একটা পাইকারি মৎস্য আড়ৎ বগুড়া চাষী বাজার। দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। এখানে কয়টা থেকে বিক্রি হয় মাছ?
এখানে 6টার থেকে 9টা 10টা পর্যন্ত।
সঙ্গে থাক বন্ধুরা, আমরা এখন রয়েছি বগুড়ার একটা অন্যতম মাছের আড়ত বগুড়া চাষী বাজার। এই চাষী বাজারের আগে সর্বপ্রথম যে মাছ ব্যাপারী রয়েছে, যারা মাছগুলো বিক্রি করতে চান তারা গাড়িতে নিয়ে আসেন, নিয়ে আসার পরে এই জায়গাতে গাড়িটা স্টপ করে রাখেন এবং তারপরে এনারা যেমন ধরুন এখান থেকে আনলোড করে রয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে ধীরে ধীরে এই মাছগুলো চলে যাচ্ছে ডাকের জন্য তাদের নির্ধারিত যে গাবার রয়েছে সেই জায়গাতে। আপনারা দেখুন মাছটা এখানে ঢাকে ফেললেন, এবং এটা ডাকার জন্য বিভিন্ন সাইজে সাইজে এখানে ডাকার জন্য এখানে প্রস্তুত করা হচ্ছে। এবং আপনারা জানেন যে এখানে ডিজিটাল মেশিনের মাধ্যমে এটা ইয়া করা হয়ে থাকে, বিক্রি করা হয়। 2:10 থেকে ডাক শুরু হয়েছে বন্ধুরা। আর এখানে দাম দর করছে আপনারা দেখছেন।
আপনারা দেখছেন ডাকা চলতেছে, 2-10 ডাকা শুরু হয়েছে। পরবর্তীতে এই মাছগুলো ডাকার জন্য প্রস্তুত করা হবে। বন্ধুরা আপনারা দেখছেন ডাকছে মাছগুলো এবং আপনারা দেখছেন এখানে 210 করে মাছটা নিয়ে ফেললেন এই ভাই। তো আমরা সামনের দিকে যাই, আরও কি কি মাছ রয়েছে দেখার জন্য। বড় বড় মাছের সংগ্রহ রয়েছে বন্ধুরা, আপনারা দেখছেন। আবার পরবর্তীতে এই মাছগুলো এখানে বিক্রি করা হচ্ছে বন্ধুরা। আপনারা দেখছেন তরতাজা মাছ, এখানে মাছ ব্যাপারীরা মাছ নিয়ে চলে আসেন এবং এখানে ডাকের মাধ্যমে মাছ বিক্রি করা হয়। 300 থেকে ডাক শুরু হয়েছে, 370-এ ডাক শুরু করে দিয়েছেন, 300 থেকে শুরু হয়েছে। আপনারা দেখুন ডাক হচ্ছে, ডাকের মাধ্যমে মাছ বিক্রি করা হচ্ছে। খুব বড় মাছ এবং এখানে পর্যাপ্ত পরিমাণে বড় মাছ রয়েছে বন্ধুরা, আপনারা দেখছেন।
ভালো, আমদানি একটু কম, তারপরও পাইকার নাই, কম যাচ্ছে ভাই মাছের। হ্যাঁ, বড় চিংড়ি এটা খুলনা, এটা 750, 700 টাকা কেজি। দেখেন।
বন্ধুরা আপনারা যেমন শুনলেন 700 টাকা কেজি থেকে ডাক শুরু হবে, তারপরে যে যত দামে কিনতে পারে। এই ভাই এটা
আর কে হাট বাজার ইউটিউব চ্যানেল থেকে।
তো ভাই একটু জিজ্ঞাসা করছে আমাকে যে ভাই এটা কাছে দেখাবে। তো বন্ধুরা আপনারা দেখছেন আরকে হাট বাজার আরেকটা এপিসোড মাছের আড়ত। আমার একটা প্রিয় বেশ কয়েকজন দর্শক আমাকে জানতে চেয়েছিলেন যে ভাই মাছের আড়ত একটু দেখেন। তো আমি এই ধারাবাহিকতা আজকে রয়েছি বগুড়ার অন্যতম একটা মাছের আড়ৎ বগুড়া চাষী বাজার। এই চাষী বাজারটা বগুড়া সদরের চালোপাড়া ব্রিজের সংলগ্ন এই হাটটা। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থেকে আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে আন্তরিক অভিনন্দন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা এখানে শেষ করছি। আমরা বগুড়া চাষী বাজার থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।